বিয়ের পরে বিষয়টা যদি হয় শ্বশুরবাড়ি যাওয়া, তাহলে জামাই যেমন এক্সাইটমেন্ট হয় তার থেকে অনেক দ্বিগুণ এক্সাইটমেন্ট থাকে মেয়ে, কারণ মেয়ে যাচ্ছে তার বাপের বাড়িতে। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম।
সো আজকে ওদের বাড়িতে যাওয়ার কথা, কিন্তু আমি বলবো আজকে যাব না, দেখি ও কি করে।
আড়াইটা বাজে, আজকে না দিলে হয় না।
কালকে আমরা বলে দিছি না,
আমার তো ঘুমই ভাঙে না।
সাড়ে নটা বাজছে।
কটা বাজে? দুই তিনটা বাজে গেছে।
তিন না তো তোমার লাগে বাজছে, ক আমার ফ্যামিলি তোমার লাগে ওয়েট করতেছে।
হায় আল্লাহ, হায় আল্লাহ।
যাই হোক, ফ্র্যাঙ্ক করা গরম মশলা আমি পেয়ে গেছি, তাই বউকে বললাম খুব দ্রুতই রেডি হয়ে নাও, কারণ আমাদের হাতে বেশি সময় নেই, তিনটা বেজে গেছে, তাই সে খুব দ্রুতই রেডি হচ্ছিল। অ্যান্ড তাকে বললাম বোরকা পরে নাও, সে বোরকা পরে আমার কাছে দাঁড়িয়ে হাজির অ্যান্ড বলতেছে তুমি কি পরবা? আমিও তার বোরকার সাথে ম্যাচ করে একটা পাঞ্জাবি পরে নিলাম। শ্বশুর বাড়িতে যাব বলে কথা, একটু মাঞ্জা মেরে নিচ্ছিলাম আর জিজ্ঞেস করছিলাম কেমন লাগতেছে, বলতেছিল সুপার লাগতেছে। আসলে তার কাছে আমি সবসময় সুপার। ফাইনালি আমরা রেডি হয়ে টোনাটুনির সংসারে হচ্ছে আমাদের রুম, আর আমি একটা মাস্ক পরে নিলাম। আমাদের হসপিটালে মাস্ক পরতে পরতে আমরা অভ্যস্ত হয়ে গিয়েছি। আহারে কষ্ট, যেটা রুমে থাকার কথা সেটা সিঁড়ি কোঠায়, তাই প্রতিদিন সে নামার সময় একবার হলো এটা দেখে যায় কবে সেটাকে রুমে নিয়ে আসতে পারবে। যাই হোক, একসময় নিয়ে নিব। আমরা বের হয়ে পড়লাম অ্যান্ড বের হয়ে আমরা রিক্সা নিয়ে নিলাম। রিক্সায় উঠে দেখলাম প্রচুর পরিমাণে রৌদ্র, আর আমার রৌদ্র একদমই ভালো লাগে না। এদিকে দেখো আবার রাস্তায় জ্যাম। এখন যদি আমি ইফতারের আগে শ্বশুর বাড়িতে না পৌঁছাতে পারি তাহলে তো বউয়ের গরম আর দেখে কে। যাই হোক, মান সম্মান যেন বাঁচাতে পারি, ইফতারের আগেই যেন পৌঁছাতে পারি।
আর এইদিকে সে আমাকে হাদিস বোঝাতে লাগলো, তার বাসায় নাকি কোনো কিছুই নিতে হবে না, বাসা থেকে আব্বু আম্মু সবাই বলে দিয়েছে যে কিছুই নিতে হবে না, কিছুই নিতে হবে না। তারপর তাকে অনেক রিকোয়েস্ট করি যে শ্বশুর বাড়িতে যাব খালি হাতে, এটা কি হয় নাকি? তারপরে সে একটা হালিম নিচ্ছিল, কারণ তাদের বাসার সবাই হালিমটা অনেক বেশি পছন্দ করে। তো এটা নিয়েই ও খুব দ্রুতই যাচ্ছিল, কারণ আমাদের হাতে সময় খুব অল্প ছিল, ইফতারেরও টাইম হয়ে গেছে। তো ইফতারির সবাই রেডি করে বসে আছে, আর আমরা বেশি ভিডিও নেইনি কারণ ইফতারির আজান দেওয়ার সময় হয়ে গেছে। তো এই ছিল আমার শ্বশুর বাড়ির ইফতার আয়োজন। ওরা খুব সুন্দরভাবে সবকিছু আয়োজন করে রেখেছে। ইফতারি শেষ করে নামাজ পড়ে আমরা আমাদের বিয়ের ভিডিওটা দেখছিলাম। আর আমাদের এই টোনাটুনি ব্লগ যাদের ভালো লাগে অবশ্যই ফলো করে পাশে থেকো। নেক্সট ব্লগ আসার আগ পর্যন্ত অপেক্ষা করো।